কেরল বিজেপি মুখপাত্রের নামে থানায় গোল মামলা প্রদেশ এনে সিওয়ের পক্ষ থেকে থানায় দায়ের কোনো মামলা অভিযুক্ত বিজেপির মুখপাত্র পিন্টু মহাদেব ইনি কেরলে বিজেপির মুখপাত্র সম্প্রতি একটি টেলিভিশন শোতে বসে প্রকাশ্যে বিরোধী দলনেতা রাহুল গান্ধীকে গুলি করে মারার হুমকি দিতে শোনা যায় এই দ্বিকোজ রাজনীতিবেদকে আর সেই নিয়ে চোর চোর্চা চলছে রাজনৈতিক বকুলে কংগ্রেসের পক্ষ থেকে এই নিয়ে অমিত শাহকে চিঠি দিয়ে রাহুল গান্ধীর নিরাপত্তা সুনিশ্চিত করণ এবং দোষীর কঠিন শাস্তির দাবি জানানো হয় এবার এই বিষয় নিয়ে সরব হয়েছে ত্রিপুরা প্রদেশ এনএসওয়াই আজ এনএসওয়াই নেতৃত্ব আমির হোসেন এক প্রতিনিধি দল পশ্চিম থানার দারস্থ হয়ে পিণ্টু মহাদেবের নামে এফআইআর দাখিল করেন এ নিয়ে বিজেপির মুখ্যপাত্রের বিরুদ্ধে এক গুচ্ছ ক্ষোভ উগরে দিয়েছেন এদিন এনএসওয়াই এর নেতৃত্ব আমির হোসেন এখন আপনারা সবাই জানেন যে বিজেপির একজন নেতা যিনি বর্তমানে केरला প্রদেশের বিজেপির মুখ্যপাত্র উনি কেরল নিউজ 18 নামক একটা নিউজ চ্যানেলের মধ্যে সেখানে লাইভ প্রোগ্রাম চলাকালীন সময়ে উনি সরাসরি ঘোষণা করেছেন দেশের যিনি বর্তমান বিরোধী দলনেতা অর্থাৎ যিনি লোকসভার সাংসদ সেই পিন্টু মহাদেব পিন্টু মহাদেব সেখানে সরাসরি ঘোষণা করেছেন দেশের বর্তমান বিরোধী দলনেতার বুকে গুলি করে খুন করার জন্য সেই জায়গায় আমরা আজকে ত্রিপুরা প্রদেশ এন এর পক্ষ থেকে পশ্চিম আগরতলা থানায় এসেছি বিজেপির মুখপাত্র পিন্টু মহাদেবের বিরুদ্ধে একটা মামলা করার জন্য আপনারা দেখবেন বিজেপি এবং আর এস এস এর এই বিচার দ্বারা আমাদের রাষ্ট্রপিতা মহাত্মা গান্ধীজিকে খুন করেছিল এই ফলেই ফলেই আমরা হারিয়েছি আমাদেরকে হারাতে হয়েছে ইন্দিরা গান্ধীজিকে এই ধারার ফলেই আমরা হারিয়েছি রাজীব গান্ধীজিকে একই ধরনের বিচার ধারায় আজকে বিজেপি এবং আর এস এস চাইছে আমাদের বর্তমান যিনি দেশের বিরোধী দলনেতা রাহুল গান্ধীজিকেও বুকে গুলি করে খুন করার জন্য যিনি পিন্টু মহাদেব তার বিরুদ্ধে আমাদের রাষ্ট্রের যিনি রাষ্ট্রীয় কংগ্রেস দলের সভাপতি সর্বভারতীয় কংগ্রেস কমিটির সভাপতি মল্লিকার্জুন খারগে আমাদের সাংগঠনিক যিনি সাধারণ সম্পাদক সেখানে যেন পিন্টু মহাদেবের বিরুদ্ধে অনত বিলম্বে সেখানে অ্যাকশন নেওয়া হয় তাকে তার যে পদ সে পদ থেকে যেন তাকে সেখানে বরখাস্ত করে একটা দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করা হয় তার বিরুদ্ধে যেন দেশদ্রোহিতার মামলা আনা হয় অথচ আজকে এতটা দিন হয়ে গেল বিজেপির সেখানে যে নাড্ডা থেকে শুরু করে সরকারের প্রধান নরেন্দ্র মোদী অমিত শাহরা পর্যন্ত একটা শব্দ প্রয়োগ করছে না সে পিন্টু মহাদেবের বিরুদ্ধে তাদের নিরবতা প্রমাণ করে পিন্টু মহাদেব মুখে কথা বললেও অন্তরের কথা হচ্ছে সেখানে নরেন্দ্র মোদী অমিত শাহ এবং যে পি এখান থেকে আমরা আবারও অমিত শাহ যে পি নাড্ডা এবং নরেন্দ্র মোদী সাহেবের কাছে আমরা আবেদন করতে চাই ওই কেরলার পিন্টু মহাদেবের বিরুদ্ধে যেন অনতি বিলম্বে একটা শক্ত পদক্ষেপ নেওয়া হয় তার বিরুদ্ধে যেন তার মামলা নেওয়া হয় তাকে যেন জেলে পড়া হয় আমরা হারিয়েছি ইন্দিরা গান্ধীজিকে মহাত্মা গান্ধীজিকে রাজীব গান্ধীজিকে আমরা আর দেশ থেকে রাহুল গান্ধীকে হারাতে চাই না আপনারা দেখবেন যে এই রাষ্ট্রের মধ্যে যারা এডুকেশনিস্ট যারা সাইন্টিস্ট যারা এনভারমেন্টালিস্ট তাদেরকে আজকে জেলে ভরে দেওয়া হচ্ছে লাদাখের সোনা মোহান চুক উনি একজন সাইন্টিস্ট এই দেশের জন্য উনি অনেক কিছু করেছেন আন্তর্জাতিক ভাবে আমাদের দেশের সেখানে অর্জন করেছেন আজকে বিজেপি তাকে জেলে ভরে রেখেছেন অথচ যারা টিভি চ্যানেলের মধ্যে বসে সরাসরি দেশের বর্তমান বিরোধী দলনেতাকে খুন করার হুমকি প্রদান করে বুকে গুলি করে খুন করার কথা বলে তাদের বিরুদ্ধে দেশের পুলিশ এবং সরকার একটা তু শব্দ পর্যন্ত করেনি আজকে আমরা এনএসওয়াই এই আগরতলা থানায় এসেছি পশ্চিম থানাতে আমরা আগেই বড় আগাম বার্তা দিয়েছিলাম যে আমরা আসব উনি থানাতে ছিলেন না আমরা এই থানার বর্তমান যিনি ডিউটিরত অফিসার আছেন সেই অফিসারের কাছে একজন লেডি অফিসারের কাছে আমরা আমাদের সেখানে এফআইআর কপি তুলে ধরে তুলে নিয়েছি এবং আমাদেরকে রিসিভ কপি ওনারা দিয়েছেন আমরা আবারও এই রাষ্ট্রের প্রধান নরেন্দ্র মোদীজির কাছে এবং এই রাষ্ট্রের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের কাছে এবং বিজেপি দলের প্রধান জেপি নাড্ডার কাছে আমরা আহ্বান এবং আবেদন রাখতে চাই তাদের ঘরে যে সন্ত্রাসীরা লালিত পালিত হচ্ছে তাদের বিরুদ্ধে যেন শক্ত পদক্ষেপ নেওয়া হয় ওই পিন্টু মহাদেবের মতো সন্ত্রাসীদের হয় আমরা জানি রাহুল গান্ধী যেন জেলে এই দেশের যুবকদের ছাত্রদের এই দেশের শ্রমিকদের কৃষকদের মানুষদের সেখানে উনি কণ্ঠ তাই এই দেশকে একত্রিত করার জন্য উনি কন্যাকুমারী থেকে কাশ্মীর এবং মণিপুর থেকে মুম্বাই পর্যন্ত পদযাত্রা করেছে এর ফলে বিজেপি ভয়াবিত হয়ে চাইছে মহাত্মা গান্ধীজির মতো ইন্দিরা গান্ধীজির মতো রাজীব গান্ধীজির মতো রাহুল গান্ধী কেউ খুন করার জন্য তার বিরুদ্ধে আমরা মামলা করেছি আবারও আহ্বান রাখি যেন এই সন্ত্রাসীদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ বিজেপির তরফ থেকে এবং সরকারের তরফ থেকে নেওয়া হয় আমার নাম আমির হোসেন স্টেট কনভেনার এন এস ওয়াই ত্রিপুরা প্রদেশ রিপোর্ট সংবাদ